মা, তুমি কিছু দেখোনি?
হ্যাঁ, কি দেখবো?
ঘড়ি ঘড়ি ঘড়ি।
ঘড়ি দেখতে যাবো কেন? আমি কি অফিস যাব? নে দরজাটা বন্ধ কর।
দরজাটা বন্ধ করবো কেন? খোলা থাক না।
পাগল নাকি? দরজা খোলা রেখে যাবো? বন্ধ কর, বন্ধ কর। শেকলটা দে, তাড়াতাড়ি কর, দে। আয় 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 আমার সঙ্গে আয়। কি হলো কি? এদিক ওদিক কি দেখছিস? আয় আয় আমার সঙ্গে।
আসছি আসছি। ও বাঁচাও, বাঁচাও রে, আমার পাটা গেল রে, মরে গেলাম। ওরে বাবা রে, পায়ে কি লেগেছে রে, মরে গেলাম রে, আমার পায়ে কি জোরে লেগেছে রে, বাঁচাও না, পায়ে কি লেগেছে রে, ওরে বাবা রে, মরে গেলাম রে, আমার পাটা রে গেল গেল, ওরে বাবা রে, মরে গেলাম, পা স্লিপ করে পড়ে গেছি।
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন? স্লিপ করে পড়ে গেছো? খুব ভালো, একেই বলে নাচতে না জানলে উঠোন ডাকা।
নাচছিলাম নাকি? হাঁটছিলাম তো। ও মা, আমি এখন বাড়ি যাবো কি করে? ও মা,
বাড়ি যাওয়ার দরকার কি আছে, এখানেই পড়ে থাকো না।
কি একটা মেয়ে পা ভেঙে পড়ে আছে না, আপনার কোনো দয়া মায়া নেই? আপনি না মিলিটারি?
হুম,
সেদিন আপনার সম্বন্ধে এরকম জানলে মাকে ওরকম ভালো ভালো কথা বলতাম না।
তাই? কি কি বললে?
বললাম আপনি খুব ভালো, দেখতে ভালো, মনটা ভালো, ঘরে ঢুকে কেউ চুরি করলেও তাকে কি ইচ্ছে বলেন না, ছেড়ে দেন।
আর কি কি বললে?
আমাকে একটু গাড়ি করে বাড়ি পৌঁছে দেবেন? পাটা ভেঙে গেছে।
চলো,
জল আনতে হবে তো,
জলটাও আনতে হবে।
হাঁটতে পারছি না তো। ওরে মারে, আমার কি হবে? আমার পায়ে কি জোরে লেগেছে।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বাবা, ওরে বাবা রে, মা গো রে, আমার পারছি না, কতক্ষণ থাকতে হবে? ও মা গো, ও মা গো,
চলো
উঠতে পারছি না তো।
দাও দাও। আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ। বাহ, খুব সুন্দর ঘর তো।
দিন আমাকে কলসিটা দিন।
না না, এই অবস্থা তুমি রাখবে কোথায়? তুমি আমায় বলো, আমি রেখে দিচ্ছি।
আরে আমি এখন বাড়ি এসে গেছি তো, দিন না, কিচ্ছু হবে না, দিন।
ওরে বাবা ঠাকুর, জয় বাবা ভোলেনাথ, জয় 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 বাবা, বাবা জয় বাবা ভোলেনাথ। কি এই এই, আরে দরজা বন্ধ করলে কেন রানী?
কেমন লাগছে?
আরে দরজাটা খোলো রানী।
না, খুলবো না।
রানী দরজাটা বন্ধ করলে কেন? ভালো হবে না বলে দিচ্ছি, দরজাটা খোলো।
ভালো তো হবেই না, খুব খারাপ হবে। এখন আমি সবাইকে ডেকে এখানে জড়ো করব।
কেন?
তুমি আমার ঘরে কুমতলবে ঢুকেছো তাই?
আমি
হ্যাঁ।
কুমতলবে কোথায়? আমি তো সুমতলবে ঢুকেছিলাম তোমার ঘরে, তোমার পায়ে লেগেছিল বলে তোমায় জিপে করে নিয়ে এলাম।
প্রমাণ কোথায়? এই দেখো আমার পা, কিচ্ছু হয়নি। এবার লোকজন আসবে, তোমাকে পিচ মোড়া করে বেঁধে নিয়ে যাবে, তারপর তোমাকে গুলি করা হবে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
আমি আর আসবো না, এই কাজ ধরছি, সত্যি বলছি।
আমিও সেদিন কান ধরেছিলাম, তুমি আমাকে ছেড়েছিলে? সেদিন যেন কি বলতে বলছিলে?
I love you, আমি তোমাকে ভালোবাসি।
আবার এমনি বললে হবে না, সিনেমার হিরোইনের মতো গান গেয়ে বলতে হবে। এবার সিনেমার বাইরে কি হয় এক্ষুনি জানতে পারবে।
হ্যাঁ মা কেন?
মা, মা, মা,
আরে মা কেন?
আসছি।
এসো। সত্যি সত্যি মা এসে গেছে।
আসুক, কি আবার হবে?
কি হবে?
যা হওয়ার তাই হবে, কোর্ট মার্শাল হবে। এখানে একটা গুলি লাগবে, এখানে একটা গুলি লাগবে, আজ কোথায় লাগবে?
আপনি লক্ষ্মীটি লুকিয়ে পড়ুন, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি লুকিয়ে পড়ুন।
না আমি লুকোবো না। না।
মা এসে গেছে।
হ্যাঁ
কি রে মা, ডাকছিলি কেন?
তুমি এসে গেছো?
হ্যাঁ, তো ডাকছিলি কেন বলবি তো?
হ্যাঁ ডাকছিলাম। কেন ডাকছিলাম ভুলে গেছি।
দেখো মেয়ের কাণ্ড, কি দেখছিস কি?
হ্যাঁ ঘড়ি, ঘড়ি দেখছিলাম, ঘড়ি।
ও মা, জানলা দিয়ে ঘড়ি দেখছিস?
হ্যাঁ মা, তুমি পুজো দিতে যাবে না?
হ্যাঁ যাবো তো, সেজন্য তো তৈরি হচ্ছি। দাঁড়া, আমি ডালাটা নিয়ে আসি।
না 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 না, তুমি দাঁড়াও এখানে, আমি নিয়ে আসছি।
কি হলো?
হ্যাঁ আমি।
না না না, তোর কাপড় চোপড় ছাড়া নেই, তুই সর, আমি নিয়ে আসছি। নে নে, চ চ।
মা, তুমি কিছু দেখোনি?
হ্যাঁ, কি দেখবো?
ঘড়ি, ঘড়ি, ঘড়ি।
ঘড়ি দেখতে যাবো কেন? আমি কি অফিস যাবো? নে দরজাটা বন্ধ কর।
দরজাটা বন্ধ করবো কেন? খোলা থাক না।
পাগল নাকি? দরজা খোলা রেখে যাবো? বন্ধ কর, বন্ধ কর, শেকলটা দে, তাড়াতাড়ি কর, দে। আয় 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 আমার সঙ্গে আয়। কি হলো কি? এদিক ওদিক কি দেখছিস? আয় আয় আমার সঙ্গে।
হ্যাঁ আসছি আসছি।
আয়। নমস্কার rajababu।
নমস্কার, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ভালো, কিন্তু আপনার মহারানীর যেন মনে হচ্ছে কিরকম ভালো নেই।
কেন? আমি তো ভালোই আছি,
না না, মানে এটা মানে আমি যেটা বলতে চাইছি সেটা হলো কেমন যেন মন হারানো মন হারানো মনে হচ্ছে।
কিচ্ছু হারায়নি আমার। মা, আমি বরং কাপড়গুলো তুলে রেখে আসি।
হুম,
রেগে গেছে
ওর কথা আর বলবেন না rajababu, বয়স দিনে দিনে বাড়ছে না তো, যেন কমে যাচ্ছে, যদি একটু বুদ্ধি শুদ্ধি হয়।
মাসি।
হুম,
এবার তোমার মেয়ের বিয়ে দিয়ে দাও।
আমি কোথায় ছেলে পাবো? আপনি বরং ওর জন্য একটা ছেলে দেখে দিন না rajababu।
আমার পছন্দ করা ছেলে তোমার মেয়ের পছন্দ হবে?
কেন হবে না rajababu? রানী কিন্তু আপনাকে ভগবানের মতো পুজো করে, ভগবানের দান ও কি ফেলতে পারে? আপনি যাকে পছন্দ করে দেবেন ও তার গলায় মালা পরাবে।
ঠিক আছে, আজ থেকে সব কাজ ছেড়ে তোমার মেয়ের জন্য ঘটকালি শুরু করছি।
কি, আপনি এখানে? তখন কোথায় ছিলেন?
আর বাড়িতে
আলমারিতে? উঠুন উঠুন উঠুন, মা চলে আসবে এক্ষুনি। উঠুন উঠুন না
আমি উঠতে পারবো না।
লক্ষ্মীটি, আমি আপনার কাছে হাত জোড় করছি, মা এসে যাবে।
কেন? তখন বলেছিলে না লোক ডেকে এনে জড়ো করবে, লোক দেখুক আমায়।
আপনার কাছে আমি হাত জোড় করছি, আপনি এখান থেকে যান।
না, আচ্ছা ঠিক আছে, একটা শর্তে আমি যেতে পারি।
কি শর্ত?
তোমাকে সত্যি সত্যি বলতে হবে I love you.
না, আমি বলতে পারবো না।
বলতে পারবে না?
না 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 না, বলছি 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 বলছি
বলতে পারবে না? ঠিক আছে, আমি শুয়ে পড়ি। বলো বলো না, বলো না।
বলছি বলছি তো। I love you.
I love.